বলেই শখ চলে গেল। শখ রুমে গিয়ে আয়ানকে একটার পর একটা কল দিয়ে যাচ্ছে। আয়ান বারবার কেটে দিচ্ছে। শখ রেগে বারবার কল করছে। আয়ান বিরক্ত হয়ে অবশেষে ফোনটা অফ করে দিল।
তুমি বিয়ে করবে তাই না? আমিও দেখবো তুমি আমাকে রেখে কি করে অন্য একটা মেয়েকে বিয়ে করো। কালকে আমি নিজে তোমার বিয়ে খেতে যাব।
রেগে জোরে জোরে বলল শখ। এইসব দেখে মুনতার শুভ হাসছে।
এত সহজে তো ধরা দিব না শখ পাখি, এবার আমি না তুমি নিজে আসবে আমার কাছে।
বলে শুয়ে পড়ল। শরীরটা বেশ খারাপ, আর কোনো কিছু না ভেবেই ঘুমিয়ে পড়ল আয়ান। পরের দিন যথাসম্ভব সময়ে আয়ানদের বাসায় ঘরোয়াভাবে বিয়ের আয়োজন করা হলো। সবাই চলে এসেছে। মিহুকে সাজানো হচ্ছে।
দেখো আয়ান, আমার কিন্তু ভয় লাগছে।
লাইক সিরিয়াসলি, তুমি ভয় পাচ্ছ? দেখো সময় কম, আমার শরীরটা ভালো না, আমার কিছু হয়ে যাওয়ার আগে কাজটা সেরে ফেলো।
ছোট্ট বোনের দুলাভাই, সরি ছোট্ট বোনের জামাই, আমাকে এভাবে বিপদের মধ্যে ঠেলে দিলে।
আচ্ছা চলো তাহলে তোমাকে বাসায় রেখে আসি, আমি না হয় অন্য কাউকে খুঁজে নিব।
আয়ান,
আমি তোমার ছোট বোনের বর আয়াস, তুমি আমার সাথে চোখ গরম দেখাও, আমার থেকে বেশি গরম নাকি তোমার চোখ?
তোমার সাথে কথা বলে পারা যাবে না। আমি চুপ রইলাম।
শখরা চলে এসেছে। বুকের ভেতরটা কেমন কাঁপছে শখের। এতক্ষণ শক্ত থাকতে পারলেও এখন সে দুর্বলতা অনুভব করছে। ভেতরে আসতেই রুহি খুব সম্মান করে বসিয়ে দিল সবাইকে।
শখ, কেমন আছো? তোমার মতো বোকা মেয়ে আমি দুইটা দেখি নাই, যে কিনা নিজের বরের বিয়ে খেতে আসছে।
শখ অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে। আয়ান নিচে আসছিল। শখকে দেখে শখের দিকে এগিয়ে আসলো।
বাবা কি ভালোবাসা দেখেছো আপু, বরের বিয়ে খেতে চলে এসেছে। আপু শখকে একটু বেশি বেশি খেতে দিবে। দেখো না দিন দিন কেমন শুকিয়ে যাচ্ছে, আমার বড় বউ বলে কথা।
শখ রাগী চোখে আয়ানের দিকে তাকালো।
এভাবে তাকিয়ে আছো কেন? আগে কোনোদিন ছেলে দেখো নাই? আমি জানি আমি খুব সুন্দর, সবাই আমার উপরে ক্রাশ খায়, কিন্তু তুমি যেভাবে তাকিয়ে আছো মনে হচ্ছে আমাকে চোখ দিয়ে গিলে খেয়ে ফেলবে।
আপনি একটা অসভ্য লোক, আপনার সাথে কথা বলার বিন্দু মাত্র ইচ্ছে আমার নেই। আমার রুচি এতটা খারাপ হয়ে গেছে যে আমি একটা রাম ছাগলকে দেখে ক্রাশ খাবো যত সব।
কিছুটা ভাব নিয়ে বলল।
তুমি আমাকে রামছাগল বললে, তুমি কি? তুমি নিজে একটা পেতনি।
আমি পেতনি হলে আপনি কি ছাগলের 3 নাম্বার বাচ্চা কোথাকার? দেখুন আপনার বউ চলে এসছে, যান বউয়ের গলা ধরে বসে পড়ুন।
কথাগুলো বলতে বলতে গলা ধরে এলো শখের। কেন জানি কান্না চলে আসছে ভেতর থেকে। বাহিরে যতই নিজেকে শক্ত রাখার চেষ্টা করছে, ভেতর থেকে একদমই শেষ হয়ে যাচ্ছে। এসব ভাবতে ভাবতেই পাশে তাকাতেই আয়ান নেই।
উনি কোথায় গেল? তার মানে সত্যি উনি বিয়েটা করবেন? চোখ গেল মিহুর পাশে বরের মুখ ঢাকা থাকায় শখ বরের মুখ দেখতে পাচ্ছে না। দেখেও কি লাভ, আয়ানই তো নেই এখানে। আর থাকা যাবে না, আমার আর সহ্য করার ক্ষমতা নেই।
শখ চলে যাবে তার আগেই রুহি এসে শখকে ধরে ফেলল।
কোথায় যাচ্ছ? বিয়ে শেষ না হওয়া পর্যন্ত কোথাও যেতে পারবে না।
শখ আর কোনো কথা বলল না, চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করলো। বরকে কবুল বলতে বললে তাড়াতাড়ি করে কবুল বলে দিল। কাজী সাহেব মিহুর কাছে আসলে রাফি এসে মিহুর মাথা খেয়ে দিচ্ছে বকবক করে। মিহু কোনো কথা বলছে। কাজী সাহেব কবুল বলতে বললে রাফির বকবক, আর রাফির হাতের ফোনের আওয়াজের জন্য ছেলের নামই শুনতেই কবুল বলে দিল মিহু। অবশেষে বিবাহ সম্পূর্ণ হলো। শখ দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু দেখছে। আয়ানের মুখটা একবার দেখার জন্য পাগল হয়ে গেছে, কিন্তু দেখতেই পারছে না। খুব শখ তাই না, দুই বউ নিয়ে সংসার করার।
কি সুন্দর বিয়েটা হয়ে গেল তাই না বলো বউ? কি সুন্দর লাগছে দুজনকে, একদম রাজচটক।
রাজ্যটক না ছাই, মানুষ এতটা খারাপ কি করে হতে পারে? কি সুন্দর গিরগিটির মতো রং বদলে ফেললো। দুদিন আগেও আমার পেছনে ঘুরঘুর করছে, আর এখন চরিত্রহীন ছেলেদের মতো আর একটা বিয়ে করে নিল।
একদম বাজে কথা বলবে না। আমাকে তোমার কোন দিক দিয়ে চরিত্রহীন ছেলে মনে হয়? আমার মতো ভালো ছেলে পুরো পৃথিবীতে নেই। একটা বউয়ের জ্বালাই বাঁচি না, আর একটা বিয়ে করে বিপদ ঘরে আনবো নাকি?
শখ পেছনে তাকিয়ে অবাক হয়ে বলল।
আপনি
কেন, অন্য কাউকে আশা করেছিলে নাকি?
আপনি এখানে, তাহলে ওখানে কে?
সব কৈফিয়ত তোমাকে দিতে হবে নাকি? আমাকে খুঁজছিলে কেন তাই বলো।
কচু, আপনাকে খুঁজছিলাম।
এখনই তো বললে আমাকে নাকি জেলের ভাত খাওয়াবে, তা না হলে তোমার নাম শখ না। তুমি আমাকে জেলের ভাত খাওয়াতে পারবে না, তাই তোমার নাম শখের সাথে পাখি যোগ করে শখ পাখি রাখলাম। কেমন হয়েছে বলো?
শখ কিছু বলতে যাবে তার আগে মিহুর চিৎকার করে ভেসে আসলো।
আয়াস, তুমি এখানে? আয়ান ভাইয়া কোথায়? তুমি এখানে কি করছো?
আয়াসের সাথেই তোমার বিয়ে হয়েছে মিহু।
বলল রুহি।
কি বলছো এসব? আমি এই বিয়ে মানি না। আয়ান ভাই আমাকে ঠকিয়েছে। আয়াস, তোমাকে তো আমি খুন করে ফেলবো। তোমার সাহস হয় কি করে আমাকে বিয়ে করার?
আমি কিছু করি না আয়ান, আমাকে নিয়ে আসছো। আমি ওকে অনেকবার বলেছি, কিন্তু ও আমার কথা শুনে নাই।
আয়ান ভাইয়া, তুমি আমাকে এভাবে আমাকে ধোকা দিলে? আমি তোমাকে ছাড়বো না। আমি তোমার নামে মামলা করব। তুমি আমাকে বিয়ের আশা দিয়ে অন্য কারোর সাথে বিয়ে দিলে।
আয়ান don't care ভাব নিয়ে বলল।
আমি তোর ভাই হই না।
তোর প্রতি আমার একটা দায়িত্ব আছে না? বোনের বিয়ে তো ভাইকেই দিতে হবে, তাই না বল? আমি শুধু ভাইয়ের দায়িত্ব পালন করছি। আর তুই তো বললি তোর বিয়ে করার বউ সাজার খুব শখ, তাই ভাই হয়ে বোনের শখ পূরণ করে দিলাম।
আমি এই বলদটাকে বিয়ে করতে চাই নাই, আমি তোমাকে বিয়ে করতে চেয়েছি। আমি জানতাম তুমি পরে অস্বীকার যেতে পারো, তাই আমি আগেই তোমার ভয়েস রেকর্ড করে রাখছিলাম।
ওই তোকে কখন বললাম আমি তোকে বিয়ে করব? আমি তোকে বলছি মিহু বিয়ে করবি, কাকে করবি সেটা বলি নাই। আর এটাও বলি নাই মিহু আমাকে বিয়ে করবি। আমার কথা না বুঝে তোকে এত হাইপার হতে আমি বলেছিলাম? তুই নিজের ইচ্ছায় বিয়ে করেছিস আর এখন আমাকে দোষ দিচ্ছিস। কই দেখা তোর ভয়েস রেকর্ড, সবাই শুনুক কোথায় আমি তোকে বিয়ে করার কথা বলছি।
তুমি আমাকে এভাবে ঠকালে আয়ান ভাইয়া? তুমি কি মনে করেছো আমাকে এভাবে ঠকিয়ে তুমি শখকে আর শখের বাচ্চাকে নিয়ে সুখের সংসার করবে, আর আমি বসে বসে দেখব? আমি আজ শখ আর ওর বাচ্চা দুজনকে মেরে ফেলবো। ওর বাচ্চার জন্যই তো তুমি আমার সাথে এমন করলে, তাই না? বাচ্চাই যদি না থাকে তাহলে তুমি বুঝবে হারানোর ব্যথা কী জিনিস। আমি তোমাকে হারিয়েছি, তুমি এবার নিজের বাচ্চা হারিয়ে বুঝবে ব্যথাটা কোথায় লাগে।
বলেই হাতের কাছে থাকা ফুলদানিটা দিয়ে শখের দিকে এগিয়ে যেতে লাগলো। আয়ান আস্তে করে বলে উঠল, বাচ্চা। রুহি সহ সবাই অবাক হয়ে গেল মিহুর কথায়। মিহু শখের অনেকটা কাছে চলে গেছে। মিহু একদম পাগল হয়ে গেছে। ফুলদানি শখের পেটের দিকে ছুটতে যাবে তার আগে শখ আমার বাচ্চা বলে পেটে হাত দিয়ে মাটিতে বসে পড়ল। মিহু যেন তার পেটে আঘাত না করতে পারে। ফিয়াজ এসে মিহুর থেকে ফুলদানিটি নিয়ে কেড়ে নিয়ে থাপড় বসিয়ে দিল মিহুর গালে।
তোর সাহস কম না, তুই আমার বোনের দিকে হাত বাড়াস, তোকে আমি দুনিয়া থেকে সরিয়ে দেব। তুই চিনিস আমি কে?
রুহি গিয়ে শখকে তুলে নিয়ে নিজের সাথে মিশিয়ে নিল।
ভয় পেও না, আমরা আছি, কিচ্ছু হবে না।
বলল রুহি। শখ ভয়ে ভয়ে আয়ানের দিকে তাকালো। আয়ান শখের দিকে তাকিয়ে আছে, দু চোখ অসম্ভব লাল, খুব শান্ত চোখে তাকিয়ে আছে শখের দিকে।
মিহু, তুই জানিস আমি বিবাহিত, তবু যদি তুই আমার সংসার ভাঙতে আসিস, আমার বউ হবার স্বপ্ন দেখিস, তাহলে আমি কেন এতটুকু করতে পারবো না? আয়াস এমনিতে অনেক ভালো ছেলে, তোকে খুব ভালোবাসে, তোকে খুব ভালো রাখবে। আমাকে এখন জ্বালাস না, এখনও অনেক কিছু বাকি আছে। তুই যেন কোনো ঝামেলা করতে না পারিস, তাই তোর ঝামেলা শেষ করে দিলাম। আয়াস, তুমি তোমার বউকে নিয়ে চলে যাও, আমি রেগে গেলে অবস্থা খুব খারাপ হয়ে যাবে।
আমি এ মেয়েকে ছেলের বউ হিসেবে মানি না। আমার ঘরে আমি এ মেয়েকে বউ করে তুলব না।
বলল রাহেলা বেগম।
আয়ান, তুই কাজটা ঠিক করলি না, তোকে দেখে নিব। আমি আমার মেয়েকে এই ছেলের সাথে কিছুতেই পাঠাবো না।
বলেই মিহুকে নিয়ে চলে গেল মিহুর মা। আয়াসকে নিয়ে রেগে চলে গেল রাহেলা বেগম। আব্রাহাম চৌধুরী কিছুদিনের জন্য বাইরে গিয়েছিলেন। একটু আগে এসে সবকিছু শুনে তার মাথায় আগুন ধরে গেছে। রেগে রুমের মধ্যে বসে আছে। ছেলেটা বড্ড বার বেড়েছে, একটা কিছু করে ভেঙে দিতে হবে। আয়ান কাউকে কিছু না বলে সোজা বাবার রুমে চলে আসলো।
বাবা, আসবো?
খুব শান্ত হয়ে বলল। ছেলের এমন শান্ত হয়ে কথা বলা দেখে আব্রাহাম চৌধুরী কিছুটা ভয় পেয়ে গেল, তবুও রেগে বললেন,
তুমি চলে যাও, তোমার সাথে আমার কোনো কথা নেই।
বাবা, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। আমার সাথে একটু ড্রয়িং রুমে পর্যন্ত যাবে, তাহলে সবকিছু বুঝতে পারবে।
আয়ান আর কোনো কথা না বলে আব্রাহাম চৌধুরীর চোখ ধরে ফেললো দুহাত দিয়ে।
আরে কি করছো আয়ান? ফাজলামির একটা সীমা থাকে।
আয়ান কোনো কথা না বলে তার বাবাকে ড্রয়িং রুমে নিয়ে গিয়ে চোখ খুলে দিয়ে বলল।
বাবা, সারপ্রাইজ।
আয়নের বাবা দেখলো পুরো বাসা পুলিশ ঘিরে রেখেছে। ড্রয়িং রুমে সবাই বসে আছে, সবার মুখে প্রশ্নের ছাপ। আব্রাহাম চৌধুরী ভয়ে ঘামতে শুরু করলো। তার মানে সে যেটা আন্দাজ করেছিল সেটাই সত্যি হলো।
অফিসার, নিয়ে যান এই খুনিকে।
আব্রাহাম চৌধুরীর দিকে তাকিয়ে বলল আয়ান।
আয়ান, তুমি এসব কি বলছো? আমি তোমার বাবা হই, বাবার সাথে কেউ এমন ভাবে কথা বলে?
আমি জানি আমি একজন খুনির সাথে কথা বলছি, আর একজন খুনির সাথে কিভাবে কথা বলতে হয় আমার ভালো করে জানা আছে।
কি এমন হলো তোমার, তুমি তোমার ভাইয়ের খুনির মেয়েকে শাস্তি না দিয়ে আমাকে শাস্তি দিতে চাচ্ছ?
একদম শখের দিকে আঙুল তুলবে না বাবা। আমাকে কি 3 বছরের ছোট বাচ্চা পেয়েছো? আমাকে যা বুঝাবে আমি তাই শুনবো। সেদিন আমি তোমার কথা শুনে শখকে আঘাত করেছি, অবহেলা করেছি। যখন আমার শখের পাশে থাকা উচিত ছিল তখন ওকে একা করে দিয়ে চলে গিয়েছি। কেন জানো? কারণ আমার কাছে কোনো প্রমাণ ছিল না। আজ আমার কাছে সব কিছুর প্রমাণ আছে। আজ তুমি কোথায় যাবে আব্রাহাম চৌধুরী? যে খেলা তুমি শুরু করেছিলে আমি সে খেলা শেষ করে দিব এবার।
আয়ান, আমি তোমার বাবা হই, তুমি আমার নাম ধরে ডাকছো, তোমার সাহসের তারিফ করতে হয়।
আপনারও সাহসের তারিফ করতে হয় মিস্টার চৌধুরী। কি সুন্দর নিজের ছেলেকে মেরে ফেললেন নিজের স্বার্থের জন্য। শখের বাবা মাকেও তুমি খুন করেছো বাবা। আজ তোমার পালানোর কোনো জায়গা নেই।
আব্রাহাম চৌধুরী পালাতে লাগলে আয়ান ধরে ফেলে বলল।
কোথায় পালাচ্ছ বাবা? আমাকে যেমন বউয়ের থেকে দূরে করে দিয়েছিলে, এখন তুমি বউয়ের থেকে দূরে থেকো। দেখো কতটা কষ্ট হয়। আমি শ্বশুরবাড়ি থেকে ঘুরে আসছি, তুমি কয়টা দিন ঘুরে আসো। আমাকে বউহারা করিয়ে দিয়েছিলে, এখন নিজে বউহারা হয়ে দেখো কেমন লাগে।
কিছুটা ভাব নিয়ে বলল। আব্রাহাম চৌধুরী রেগে আয়ানের দিকে তাকালো।
আমি জানতাম আয়ান, তুমি এত সহজে সবকিছু মেনে নেওয়ার ছেলে না, কিন্তু এত কিছু করে ফেলবে আমি কল্পনাও করতে পারি নাই। না হলে তোমার শখের সাথে তোমাকেও শেষ করে দিতাম।
তোমার কাছে কি প্রমাণ আছে আয়ান?
কতগুলো প্রমাণ তুমি দেখতে চাও? তুমি আমার বাবার জন্য আমি এখনো চুপ আছি। আমি চাই তোমার শাস্তি আইন নিজে দিবে।
প্রমাণ ছাড়া কথা বলছো আয়ান।
আয়ান প্রমাণ ছাড়া কথা বলে না বাবা।
বলে আয়ানের বাবা সেদিন আয়নাকে যে ভিডিওটা দেখিয়েছিল, আয়ান অরিজিনাল ভিডিওটা দেখিয়ে দিল সবাইকে, যেখানে আফরানকে আবরাম চৌধুরী গুলি করছে। আয়ান আরো ভিডিওটা দেখলো, সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে আবরাম চৌধুরী আনাব সাহেবের মাথায় গান ধরে ভয় দেখিয়ে বলিয়ে নিচ্ছে, আমি আমার ভাই ভাবি কেউ ছেড়ে দেই নাই, আমি এইসব কিছু কার জন্য করছি? তোর জন্য করছি। আমি না থাকলে তোর কি হবে? তোর ভবিষ্যতের কথা চিন্তা করেই তো এত কিছু করা। শখের খালি 18 বছর পূর্ণ হওয়ার অপেক্ষা। পাশে জান্নাত আর তার স্বামী দাঁড়িয়ে আছে। জান্নাতের স্বামী বলে উঠল।
আমি আর পারছি না অপেক্ষা করতে। আমি ওই শখকে আজই মেরে ফেলব। আমি আর অপেক্ষা করতে পারছি না।
আমার 12 বছরের ফল তুমি এইভাবে নষ্ট করে দিতে পারো না।
তখনই রেগে জান্নাত আর তার স্বামী বেরিয়ে যায়।
খুব সুন্দর কাজ করেছো আহনাফ। এবার যদি মুখ খোলো, তোমার সাথে তোমার পরিবারকেও শেষ করে দেব।
বলে উনি চলে গেল।
আরও প্রমাণ লাগবে? লাগলে বলো, দিয়ে দিচ্ছি।
এসব তুমি কোথায় পেলে? এসব তো
এসব আমি দিয়েছি বস।
বলল, কলেজের সেই মেয়েটির বাবা যাকে আয়ান মাফ করে দিয়েছিল, আগের থেকে কতটা পরিবর্তন হয়ে গেছে। পাশে মেয়েটিও আছে, আগের থেকে ভদ্র হয়ে গেছে, সুন্দরভাবে চলাফেরা করে।
তুমি এখানে? তোমাকে তো আমি আমেরিকার পাঠিয়ে দিয়েছিলাম।
আমি তো 3 মাস বউ রেখে এমনি এমনি বাহিরে থাকি নাই। আমি পুরো 3 মাস ধরে ওনাকে খুঁজে বেরিয়েছি। তারপরে ওনাকে সাথে নিয়ে সব কিছু জোগাড় করেছি। এর জন্য ফিয়াজ ভাইয়া আমাকে অনেক সাহায্য করেছে। ভাইয়ার উপকার আমি কোনো দিন ভুলব না।
ফিয়াজ করেছে মানে? ওর তো।
হ্যাঁ, আমার কিছু মনে ছিল না। তার সুযোগ নিয়ে আপনি আমাকে দিয়েই আমার বোনকে মারতে চেয়েছিলেন, যেন সাপও না মরে আর লাঠিও না ভাঙে। এখন আমার সব কিছু মনে পড়ে গেছে। এখন আপনি কোথায় যাবেন আব্রাহাম চৌধুরী? সেদিন আমার বাবা মা আপনার কল পেয়ে আপনার কাছে গিয়েছিল, তারপর আর বাসায় আসে নাই। কেন? উত্তর দিন। আপনি তো আপনার সন্তান নিয়ে সুখে আছেন, তাহলে আমার কেন এতিম বানানো? তাহলে আমাদের কেন এতিম বানালেন? কি অন্যায় করেছিলাম? আপনারা খুব ভালো বন্ধু ছিলেন, তাহলে কেন এতটা শত্রু হয়ে উঠলেন একে অপরের?
ফিয়াজ ভাইয়া, তোমার সব কিছু মনে ছিল। আয়াস যে তোমাকে আঘাত করেছিল সেজন্য তুমি সব কিছু ভুলে যাও নাই। বাবা তোমার স্মৃতি বছরের পরে বছর ইঞ্জেকশনের মাধ্যমে নষ্ট করে ফেলতে চেয়েছিল, তুমি যেন মুখ খুলতে না পারো। আমার কাছে প্রমাণ আছে, আমি ডক্টরের কাছে থেকে নিয়ে আসছি তোমাকে নিজের ছেলের পরিচয় দিয়ে, আর পাগল বলে এই ইঞ্জেকশন দেওয়া হতো।
আল্লাহ ছাড় দে, কিন্তু ছেড়ে দেন না আব্রাহাম চৌধুরী।
নীলিমা চৌধুরী গিয়ে কষে থাপ্পড় বসিয়ে দিল আব্রাহাম চৌধুরীর গালে।
আমি তোমাকে কতটা ভরসা করেছিলাম, আমি ভেবেছিলাম তুমি ভালো হয়ে গেছো। তুমি এতটা জঘন্য মানুষ, তোমার মাথা খারাপ হয়ে গেছে, তোমাকে মেরে ফেলা উচিত।
হ্যাঁ হ্যাঁ, আমারই মাথা খারাপ হয়ে গেছে। ওই নিহালের জন্য আমি আমার প্রিয় মানুষটাকে হারিয়েছি। নিহাল আমার সাথে বেইমানি করেছে। ওর জন্য আমি জান্নাতের মাকে হারিয়েছি। 10,000 টাকার জন্য জান্নাতের মা মারা গিয়েছিল। আমার সেদিন কি অপরাধ ছিল বলো তোমরা? নিহাল আমার খুব ভালো বন্ধু ছিল। আমার থেকে টাকা নিয়ে দুজন একসাথে বিজনেস করি। ও সফল হয়ে যায় আর আমি ব্যর্থ হয়ে যাই। আমার কাছে টাকা পয়সা কিছু ছিল না। নিহাল আমার থেকে যে টাকা নিয়েছিল সেখান থেকে আমি 10,000 টাকা চেয়েছিলাম, ও আমাকে দেই না। আমার জান্নাতের মা প্রসব যন্ত্রণায় পাগলের মতো চিৎকার করেছিল। আমি আমার শরীরের রক্ত বিক্রি করে হসপিটালের টাকা দিয়েছিলাম কিছুটা, আর নীলিমা আমাকে অনেক সাহায্য করেছিল। তার গলার স্বর্ণের চেন ছিল, হাতে আংটি ছিল, আমাকে বিক্রি করে টাকা দিয়েছিল। নীলিমারা বড়লোক বাড়ির মেয়ে ছিল না, চাইলেই 10,000 টাকা দিয়ে দিতে পারবে। আমার অবস্থা খারাপ ছিল, নিহালের অনেক টাকা ছিল, চাইলেই আমাকে দিতে পারত। আমি তো ওর টাকা চেয়েছিলাম না, আমি আমার টাকা চেয়েছি। সেটা দিতেও সে অস্বীকার করে। টাকা দিতে দেরি করে দেওয়ার জন্য জান্নাতকে পেলেও আমি জান্নাতের মাকে পেলাম না। তখনই ঠিক করে নিয়েছি, আমার সন্তান যেমন মা হারা হয়েছে, নিহালের সন্তানদের আমি তেমন মা বাবা হারা করব। তার জন্য আমাকে অনেক শক্তিশালী হতে হবে। দিনরাত পরিশ্রম করতে শুরু করলাম। কয়েকদিন পরে ফিয়াজ হলো। আমি বছরের পরে কাজ করে গেছি। আমার জান্নাতের বয়স যখন 10, তখন আমি আমার বিজনেসে সফলতা অর্জন করি। অনেক ক্ষমতা পেয়ে যাই। সবাই আমাকে চিনত, জানত। সময় এসে গেছে প্রতিশোধ নেওয়ার। আমি আবার নিহালের সাথে বন্ধুর মতো হয়ে যাই। ফিয়াজ তখন বড় হয়ে গিয়েছিল, শখ তখন ছোট, 3 মাসের দুধের বাচ্চা। আমি চারজনকেই মেরে ফেলতে চেয়েছিলাম, কিন্তু নিহাল খুব চালাক ছিল। কিছু বুঝতে পেরে ফিয়াজ আর শখকে লুকিয়ে রাখে। আমি সেদিন জরুরি কলে করে ডাকি নিহালদের, বিশ্বাস করে ওরাও চলে আসে।
কিন্তু আপনার ভুল হচ্ছে আঙ্কেল। আব্বু আপনাকে টাকা দিতে চেয়েছিলেন। আব্বুর ব্যাংকের অনেক ঋণ হয়ে গিয়েছিল, আমাদের সব কিছু নিলামে উঠে যেত, সেজন্য আব্বু পাগল হয়ে গিয়েছিল। পরে সব কিছু জানতে পারলে আব্বু খুব অনুতপ্ত হয়, আপনার কাছে মাপ চাইতে গিয়েছিল, আপনাকে আব্বুর একটা কোম্পানি দিয়ে দিতে চেয়েছিল। আজ আপনি সফল, আপনার যে এত বড় কোম্পানির মালিক শুধুমাত্র আব্বুর জন্য। এত কিছু এত সহজে পেয়ে গেলেন।
একবার ভাবলেন না এর পেছন থেকে আব্বু আপনার মাথায় উপরে ছায়া হয়েছিল, লজ্জায় সামনে আসতে পারে নাই। আব্বু তার অপরাধের জন্য তিলে তিলে শেষ হয়ে যাচ্ছিল।
বলল ফিয়াজ।
কিন্তু আমার ভাই কি করেছিল বাবা? তুমি ওকে কেন মারলে?
আমার সবকিছু জেনে গিয়েছিল ও, আর নিহালের কাছে সবকিছু বলে দিয়েছিল। তাই নিহাল ওর বউ আর আফরানকে আমি মেরে ফেলেছিলাম। আমি আমার বিরুদ্ধে কোনো প্রমাণ রাখতে চেয়েছিলাম না।
এত কিছু করে তুমি কি পেলে? না পেয়ে বড় অপুকে আর না পেয়ে সুন্দর একটা জীবন। তুমি তো এমন ছিলে না। আমি তোমাকে একটা সহজ সরল মানুষ মনে করতাম। নিজের কথা চিন্তা না করে আপু মারা যাওয়ার পরে তোমার আর জান্নাতের কথা চিন্তা করে তোমার সংসার বউ হয়ে আসি। আমি তোমাদের জন্য আমার পুরো জীবনটা নষ্ট করে ফেলছি, আর তুমি আমার থেকে আমার ছেলেকে কেড়ে নিলে। তুমি খুনি, তোমার মতো খুনি বেঁচে থাকার কোনো অধিকার নেই। আজ আমি তোমাকে নিজে হাতে খুন করে ফেলবো।
তুমি কোনোদিন জান্নাতের মা হয়ে উঠতে পেরেছিলে, নীলিমা?
জান্নাতের জন্য আমি কি করি নাই? জান্নাত আমাকে দেখতে পারতো না, আমাকে কি বাজে বাজে কথা বলতো। বাসার কুকুরের সাথেও মানুষ ভালো ব্যবহার করতো, যেটা জান্নাত আমার সাথে করতো না। তুমি দেখো চুপ থাকতে। আর আজ বছর কি করেছি আমি? নিজে ভালোবাসা মানুষকে ছেড়ে তোমার আর জান্নাতের হাত ধরেছি। শেষ বয়সে এসে আমাকে একথা শুনতে হলো।
তুমি বা তোমার ছেলে মেয়ে কারো কোনো গুরুত্ব আমার জীবনে নেই। আফরানের সাথে রুহি আর আয়ানকে মেরে ফেললে এত ঝামেলা হতো না।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।